This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খাস কলকাতায় তৃণমূল বনাম তৃণমূল। ছবিটা পিসিআর কে দেখাতে বলছি, ছবিটা দেখুন, তারপর আমি ব্যাখ্যা করছি। এই হচ্ছে শহর কলকাতার ছবি, কলকাতা পুরসভার 18 নম্বর ওয়ার্ডের ছবি। যে ছবি আমরা দেখছি, একজন একজনকে চড় মারছেন। যিনি চড় মারছেন শাড়ি পরে, তিনি 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনন্দা সরকার, এবং যাকে চড় মারা হচ্ছে ওইখানকারই প্রাক্তন যুব সভাপতি কেদার দাস। সুনন্দা সরকার এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। সুনন্দাদি স্বাগত, শুভজিৎ রয়েছে আপনার সঙ্গে। আমরা তো ছবিটা দেখছি, সুনন্দাদি আগে আপনার বক্তব্যটা শুনে নেই, মানে তখন কি ঘটেছিল,
স্বাগত। হ্যাঁ, নমস্কার নমস্কার। সকাল থেকে এরা লাঠি বাঁশ নিয়ে বেরিয়েছে এলাকায় মারবে বলে, এলাকা শাসন করবে বলে, এলাকা দাপাবে বলে।
কারা?
আমার যারা সঞ্জয় দাস আমার হেলথ ওয়ার্কার, আমার বিনয় সাউ হেলথ ওয়ার্কার, তাদেরকে মারছে। যে ছেলে ছবিটা আপনারা দেখছেন ওর হাতে একটা ইঁট ছিল, ওটা আমার আত্মরক্ষার জন্য।
হুম
আমাকে যদি কেউ ইঁট নিয়ে মারতে আসে তার হাত থেকে তো আমার ইঁটটা কাটতে হবে। আমার হাজব্যান্ডের মাথাতেও বাঁশের বাড়ি পড়েছে, তার কান দিয়ে রক্ত বেরোচ্ছে। একজনের মাথা ফেটেছে 3 ইঞ্চি গর্ত। এরা সকাল থেকে আজকে দিনের বেলা আরম্ভ করেছে, কালকে সারা রাত করেছে। চারজন এরা, হ্যালো শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলুন বলুন দিদি, শুনতে পাচ্ছি, বলুন।
কালকে চারজন লকআপে ছিল, তারা সকালে বেরিয়েই বাঁশ নিয়ে আবার বেরিয়ে পড়েছে মারপিট করতে।
তারা কারা সুনন্দাদি, তারা কারা যারা লকআপে ছিল?
হ্যালো শুনতে পাচ্ছেন? চিকু নিট্টু, এরা দুষ্কৃতী, দুষ্কৃতী এলাকায় এখন এরা দুষ্কৃতী রাজ চালাচ্ছে, এক কথায় দুষ্কৃতী।
আর এই কেদার দাস, এনার পরিচয়?
এরা কোনো তৃণমূল করেনি, তৃণমূলকে হারাবার জন্য উঠে পড়ে লেগেছিল এবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারাবার জন্য। এই ওয়ার্ড থেকে হারানোর চেষ্টা করা হয়েছিল। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে কজন আমার বুথ ওয়ার্কার যারা বুথে বসে তাদেরকে এখন ফেলে ফেলে মারা একটা কাজ হয়েছে।
হুম আচ্ছা দিদি আরেকটা কথা বলুন, এরা তো তৃণমূল কংগ্রেস করে নাকি?
এরা একদম এই 2024-এর নির্বাচনে কিচ্ছু করে না। যে তৃণমূল কংগ্রেস করে সে পোস্টার লাগায় না কেন, ব্যানার লাগায় না কেন, দেওয়াল লেখে না কেন, মিটিং করে না কেন, মিছিল করে না কেন?
মানে আপনি বলছেন এরা দলের কেউ নয়, কেদার দাস বা এরা দলের কেউ নয়।
আমি এদেরকে অস্বীকার করছি, এরা তৃণমূল করে না। তৃণমূল কে নয় আমি জানি না, আমি এদেরকে ইলেকশানে ওয়ার্ডে পাইনি, হয়তো আগে ছিল কিনা আমি জানি না, কিন্তু যারা তৃণমূলের প্রার্থীর হয়ে কাজ না করে উপরন্তু বিজেপির প্রার্থীকে জেতানোর চেষ্টা করে, তাদেরকে আপনি কী নামে ডাকবেন সেটা আপনি ঠিক করুন।
আচ্ছা বেশ, আপনি তো দেখছি আপনি মারছেন, আপনি মারতে গেলেন কেন?
এরা ওয়ার্ড থেকে আমার হারাবার চেষ্টা করেছিল এবছর।
তখন কি এমন ঘটেছিল যে আপনি জনপ্রতিনিধি কাউন্সিলর নিজে আইন হাতে তুলে নিচ্ছেন?
একদমই মারছি না, আমার হাতে না না আইন হাতে তুলতে পারি না। আমি একজন জনপ্রতিনিধি, এটা আমার সকাল বিকেল মনে থাকে। এবং তৃণমূল করি, তৃণমূলের আমি একজন অনুগত সৈনিক।
দিদির আশীর্বাদে আমি দুবার এখানে জিতে এসেছি, সাধারণ মানুষ আমায় ভোট দিয়ে জিতিয়ে এনেছেন। আমার কর্মীরা যারা হেলথের ওয়ার্কার, যারা তৃণমূল ওয়ার্কার, তাদের ওপর যখন আঘাত আসছে, ঘন্টায় ঘন্টায় আমি থানায় ফোন করছি, থানা আসছে না। হাতে গিয়ে দেখছি তাদের হাতে আদলা ইট, আদলা ইটটা কি কেড়ে নেওয়া আমার ভুল?
কেন থানা মানে পুলিশ ইনঅ্যাক্টিভ ছিল, কোনো ব্যবস্থা নেয়নি?
দাদা আমি শেষ করি, আমি একবার শেষ করি কথাটা।
বলুন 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 বলুন।
আপনি কি আমার হাত মাথাতেও এই ব্যান্ডেজটা দেখলে খুশি হতেন? আমার পিছনে যিনি দাঁড়িয়ে রয়েছেন সঞ্জয় দাস, ওরই ইটে কিন্তু মাথাটা ফেটেছে। আমার মাথাটাও ফাটলে কি আপনি খুশি হতেন? আমি একজন জনপ্রতিনিধি, সারাদিন মানুষের জন্য কাজ করি, আমার মাথাটাও ব্যান্ডেজ দেখলে আপনাকে কি আমি খুশি করতে পারতাম?
না না, আমি খুশি হব যদি আপনি যথাযথ উত্তরগুলো দেন।
অত্যন্ত পরিশ্রম করি, মানুষের জন্য কাজ করি, সারাক্ষণ ওয়ার্ডে কাজ করি।
আপনি পুলিশের বিষয়টা তুললেন তো সেখান থেকেই প্রশ্নটা করা। পুলিশ ব্যবস্থা নিয়েছিল দিদি?
হ্যালো, পুলিশকে আমি কত চিঠি দিয়েছি, পুলিশকে কত চিঠি দিয়েছি, আমার হাতে রয়েছে চিঠিগুলো, ক্যামেরাতে দেখুন।
আচ্ছা,
পুলিশকে চিঠি দিয়েছি, পুলিশকে জানিয়েছি, পুলিশ জানে আমার ইলেকশনের দিনেও এরা বাইরে থেকে লোক এনে হামলা করার চেষ্টা করেছিল। তখন সুবর্ণ দত্তবাবু ছিলেন, উনি কিছুটা হলেও সামলে নিয়েছিলেন, কেন তখন কেন্দ্র বাহিনী ছিল। এখন উনি বোধহয় আউট অফ স্টেশন আছে। এখন দেখে নিন, সকাল থেকে ওয়ার্ডে এসে ঘুরুন আপনারা, যে মানুষকে কিভাবে টর্চার করছে। বাঁশ নিয়ে উইকেট নিয়ে প্রকাশ্য দিবালোকে ঘুরবে, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করব? এবং এই আদলা ইট দিয়ে লোকের মাথা ফাটিয়ে দেবে, এটা দাঁড়িয়ে দেখতে হবে?
এটা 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 কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
ওরা অনেক কিছু অ্যালিগেশন দিতে পারে, অ্যালিগেশন শুধু কেদার নয়, এন্টায়ার ওদের টিমটা।
কেদার দাসের বিরুদ্ধে?
আপনি কেদার দাসকে সাইড করুন, সকাল কাল রাত্রির থেকে চিকু, নিট্টু, জিতু, সান্টু এরা উইকেট নিয়ে ঘুরছিল কিনা এটা জিজ্ঞাসা করুন, মেরেছি কিনা কাউকে জিজ্ঞাসা করুন, লকআপের সারা রাত ছিল কিনা জিজ্ঞাসা করুন, সারা রাত বটতলা এরা লকআপে, বটতলার ক্যামেরাটা সার্চ করুন, বটতলার যে সিসিটিভি ক্যামেরা আছে তাতে দেখুন যে এই ছেলেগুলো সারা রাত লকআপে ছিল কিনা।
আরে কেদার দাস তো নিজে তৃণমূল কংগ্রেস করেন, তার সোশ্যাল মিডিয়া তো সেই কথা বলছে, তিনি পোর্টফোলিও হোল্ডারও ছিল ওই ওয়ার্ডে।
সকালবেলা এদেরকে ছাড়া হয়েছে কেস না লিখে, আর সকালবেলা বেরিয়ে সেটা উনি জানেন কীরকম তৃণমূল কংগ্রেস করে। তৃণমূলের বিরুদ্ধাচরণ করে কীরকম তৃণমূল কংগ্রেস করে আমি জানি না। কেউ কাউকে দাবি করতে পারে, যিনি এখানে বিজেপির প্রার্থী হয়েছিলেন তার হয়ে কাজ করলে যদি তৃণমূল কংগ্রেস করে তাহলে করে।
আচ্ছা, বেশ, একটু একটু সঙ্গে থাকুন সুনন্দাদি, একটু সঙ্গে থাকুন, আমি আসবো আপনার কাছে।
যিনি প্রার্থী হয়েছিলেন আমাদের সুদীপ বন্দ্যোপাধ্যায়ের, উনি কোন দেওয়াল লিখেছে আপনাকে আমি বলুন তো, কেদার দাস কোন দেওয়াল লিখেছে, কোন পার্টে বসেছে?
হ্যাঁ, আমি আপনার সব কথা শুনবো। এটা এটা কেদার দাস বলতে পারবে, কেদার দাস রয়েছেন আমাদের সঙ্গে। কেদার বাবু, আপনি কোন দেওয়াল লিখেছেন, আপনি কি পার্টি করেন? আপনার ওয়ার্ডের কাউন্সিলর প্রশ্ন তুলছেন লাইভে। কেদার বাবু,
আপনি ওনার সঙ্গে
এলাকায় গিয়ে আমার সম্বন্ধে জেনে আসতে বলুন ওনাকে। উনি তো ঘোরেনই না রাস্তা, এলাকায় ঘোরেন না। উনি তো নীলকমল বাড়ি বিক্রি করেছেন, তার অপোজিটে বাড়িটা কিনেছেন, ওনার ছেলের নামে করেছেন। এখানে নিষিদ্ধ পল্লীতে নানান রকম অত্যাচার চালায়, নানান রকম জোর জুলুম চালায়। সোনার দোকানে হোক, গাঁজা বিজনেস হোক, সাট্টা বিজনেস হোক, নানান রকম জড়িত। নীলকমলের বাড়িতে আনঅথরাইজ হচ্ছিল, কর্পোরেশন এসে ভেঙে গেছে পরশু দিনকে। জিজ্ঞেস করুন কাউন্সিলরকে কি করে আনঅথরাইজ বাড়িগুলো হচ্ছে, ওনাকে জিজ্ঞেস করুন, প্রশ্ন করুন। নীলকমল বাড়ি বিখ্যাত বাড়ি, ওখানে আনঅথরাইজ ছাদের মধ্যে বাড়ি ফাড়ি হচ্ছে, ঘর হচ্ছে, কি করে হচ্ছে? ভেঙে ফেলেছে কর্পোরেশন থেকে।
কোন জায়গায় এক্সাক্ট বাড়িটা, এক্সাক্ট বাড়িটা বা অ্যাড্রেসটা বলতে পারবেন?
এসব জিজ্ঞেস কর। নীলকমল, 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 ডালপট্টি নীলকমল, ডালপট্টি নীলকমল।
নীলকমলের ওখানে বাড়ি।
হ্যাঁ, তার অপোজিটে বাড়িটা রিসেন্ট কিনেছে ওর ছেলের নামে, ছেলের নামে কিনেছে রিসেন্ট। ওই বাড়িটা বিক্রি হওয়ার পর রিসেন্ট ওই অপোজিট সাইডে বাড়িটা কিনেছে। ভাড়াটিয়াদেরকে অত্যাচার করছে, যাদের 200 টাকা 100 টাকা ভাড়াতে ছিল তাদেরকে 2000 3000 টাকা করে তাদেরকে প্রেসার করছে এই কাউন্সিলর, নিজে নিজে থেকে করছে।
কেদারবাবু, ও সুনন্দা দেবী তো অভিযোগ করছেন আপনারা নাকি ওনার দলের ছেলেদের মাথা ফাটিয়ে দিয়েছেন।
বাজে মিথ্যে কথা। আজকে 12:30টার সময় এইসব প্রতিবাদ করাতে আজকে 12:30টার সময় নিজে এবং ওনার হাজবেন্ড এসে আমাকে মারধর করে, আমাদের ছেলেদেরকে মারধর করে এইসব প্রতিবাদ করাতে। আর যে আপনি এলাকাতে আপনারা জিজ্ঞেস করুন কি ওনার সম্বন্ধে কি আছে। এর আগেও বহু বহু ওনার নামে অভিযোগ আছে, পার্টিতেও অভিযোগ জমা আছে ওনার নামে। পার্টিতে Mamata Banerjee, Abhishek Banerjee আছে, সবার কাছে জানানো আছে।
পার্টিতে আরেকবার বলবেন, পার্টিতে অভিযোগ আছে?
হ্যাঁ, বাড়িতে ওনার নামে বহুত অভিযোগ। 3 মাস আগে একটা বাড়িকে কেন্দ্র করে টাকা পয়সা নিয়ে উনি রাত্রির 1টা 1:30টার সময় এসে হামলা করে, তার বিরুদ্ধে ওনার বিরুদ্ধেও এ হয়েছিল, তার পার্টিকে জানানো হয়েছিল এডিশন 3 মাস আগে এই দুর্গাচরণ মিত্র স্ট্রিটে নিষিদ্ধ পল্লীতে।
আচ্ছা, পার্টিকে জানানো হয়েছিল মানে কাকে, মানে কোন নেতৃত্বকে?
নেতৃত্ব আমাদের তৃণমূল ভবনে জানানো হয়েছিল, যুব প্রেসিডেন্ট Abhishek Banerjee, Mamata Banerjee, সবাইকে, সুদীপ দাস, সচিব সবাইকে জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে।
তৃণমূল ভবনে জানানো হয়েছিল।
নানান রকম অত্যাচার করে এলাকার মধ্যে।
আচ্ছা, কিন্তু উনি তো পলিটিক্যালি আপনার দিকে অভিযোগ করছে, আপনি তৃণমূল কংগ্রেস করেন বলে ওনার জানা নেই, আপনি দাবি করতেই পারেন আপনি নাকি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর চেষ্টা করেছিলেন, আপনি আপনার দল বল।
ওসব বাজে কথা, মিথ্যে কথা, এসব মিথ্যে কথা। উনি একদম মিথ্যে কথা বলেন। আপনি এলাকায় একটু জানুন যে উনি সম্বন্ধে কিরকম ধরনের কাউন্সিলর। মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তাদের নানান রকম প্রমোটিং এ ব্যবসা, কেউ ঘর বানাবে, কেউ দেয়াল করবে, কেউ টাইলস লাগাবে, কেউ রং করবে, সেখানে সব পয়সা ওনার চাই, সব কিছু। ধর সাগরেদরা আছে, ওদের সাগরেদ দীনেশ সিং, উমেশ সাউ, সঞ্জয় দাস, কাবলু, আপু, এরা সব বাহিনী, এরা বাহিনী, এরা বাহিনী, এরা সব তোলা তোলে ওখানে, সব এলাকা ভাগ করে দিয়েছে।
আপনি তো গুরুতর অভিযোগ করছেন, আপনি গুরুতর অভিযোগ করছেন।
হ্যাঁ, ভাগ করছে, ভাগ করে ওখানে তোলা তোলে ওখানে। আপনি দেখুন, জিজ্ঞেস করুন এলাকার মানুষকে, জিজ্ঞেস করুন যে ওর কাউন্সিলর কিরকম ধরনের আছে, নিজেকে Mamata Banerjee মনে করে।
আচ্ছা, একটু সঙ্গে থাকুন কেদারবাবু। পিসিআর সুনন্দা দেবী কি আছেন আমাদের সঙ্গে? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। উনি বলছিলেন যে আপনারা নাকি, আপনাদের কে নাকি গত কাল রাতেও লকআপে ছিল, আজকে সকাল থেকে বেরিয়ে লাঠি ফাঠি নিয়ে ঘুরছে।
মিথ্যে কথা, মিথ্যে মিথ্যে কথা, ওটা মিথ্যে কথা। ওটা অন্য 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 ধরনের কেসকে ও এমনি এদিকে নিয়ে আসার চেষ্টা করছে, বাজে কথা। ওনার সম্বন্ধে আপনারা এলাকায় গেলে মানুষের সঙ্গে যদি জিজ্ঞেস করেন বুঝতে পারবেন উনি কিরকম ধরনের কাউন্সিলর আছেন।
হুম হুম।
ও একদম নানান রকম অসামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত আছে। আমরা এই প্রতিবাদ করাতে আমাদের ওপর চড়াও হয়েছে।
আচ্ছা, আপনার হাতে কোনো ইট ছিল? সুনন্দা দেবী বলছিলেন আপনার হাতে নাকি ইট ছিল, আত্মরক্ষার স্বার্থে উনি হামলাটা করেছেন।
না না না, আমার এটা না না, বাজে মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। উনি এসে আমাকে নিজের পাড়াতে এসে হামলা করে গেছে। 25-30 জন লোক নিয়ে এসে ওনার হাজবেন্ড সমেত আমার পাড়াতে এসে আমাকে ফেলে মেরেছে, আমাকে একা পেয়ে ফেলে মেরেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কেদারবাবু, ধন্যবাদ। কুণাল ঘোষ একটু আগে সাংবাদিক বৈঠক করেছিলেন, বোধহয় দল কোথাও গিয়ে একটু হলেও অস্বস্তিতে পড়েছে, অন্তত তেমনটা ইঙ্গিত তার কথায় যারা রাজনীতি নিয়ে চর্চা করেন তারা দাবি করছেন। কি বলেছিলেন তিনি শোনাই একবার।
যদি ধরা যায় কাউন্সিলর ঠিক, যদি ধরা যায় যে বকুনি খাচ্ছে বা মার খাচ্ছে সে ভুল, যদি এও ধরা যায় কাউন্সিলর দিদির মতো বা গার্জেনের মতো শাসন করছেন, তাহলেও এই দৃশ্য অবাঞ্ছিত। আমি আশা করব দলের যারা জেলা নেতৃত্ব আছেন তারা এই বিষয়টি দেখবেন, কারণ শুধু ভিডিও নয়, ওখান থেকে আরও কিছু খবর আসছে যে ইস্যুগুলো সমাধান হয়ে যাওয়া উচিত। আমি আশা করব জেলা নেতৃত্ব সেটা দেখবেন।
আপনি খোঁজ নিন, দেখবেন বকরার লড়াই আছে। আপনি খোঁজ নিয়ে দেখবেন না কোথাও পদের লড়াই আছে। ওরা যে পদের লড়াইটা করে সেটা মাল কামানোর জন্য। ওরা যে পদের লড়াইটা করে সেখানেও এটা মাল কামানোর জন্য। এটা হচ্ছে, এরা হচ্ছে সবাই Dola Sen part 1 part 2। Dola Sen পুলিশকে মেরেছিল, দলের লোককে মারছে। হ্যাঁ, এই দলের লোককে মারা কি কোনো ঘটনা? আপনি আমায় বলুন না। দলের লোককে 21শে জুলাইয়ের মিছিলকে কেন্দ্র করে সব জায়গায় পাড়ায় পাড়ায় দলের লোক দলের লোককে মারছে। পিসির টিম ভার্সেস ভাইপোর টিম। এবার এই পিসির টিম ভার্সেস ভাইপোর টিমের লড়াই থামানোর জন্য আবার আমাদের না 356 চাইতে হয়, রাষ্ট্রপতি শাসন চাইতে হয়।
যে ছবিটা সকাল থেকেই চর্চার শিরোনামে, সেই ছবিটা আরেকবার দেখাই, একবার বিগ ওয়ালে দেখানোর চেষ্টা করি যদি সম্ভব হয়, পিসিআর যদি সম্ভব হয় ছবিটা দেখাই একবার। একজন সিটিং কাউন্সিলর, ইনি হচ্ছেন কাউন্সিলর, নাম Sunanda Sarkar, কলকাতা পুরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি যাকে সপাটে চড় মারছেন তিনি ওই ওয়ার্ডের প্রাক্তন তৃণমূলের যুব সভাপতি, বর্তমানে তিনি তৃণমূল কংগ্রেসটাই করেন, আমাদেরকে জানিয়েছেন অন এয়ার। ওনার নাম কেদার দাস। দেখুন একজন কাউন্সিলর কিভাবে প্রকাশ্যে চড় মারছেন তারই দলের একজন যুব নেতাকে। কাউন্সিলর তার মতন করে যুক্তি দিচ্ছেন, ঠিক একই রকম যুক্তি দিচ্ছেন কেদারবাবুও। কেদারবাবু গুরুতর যে অভিযোগটা করলেন যে কাউন্সিলর তার ভাই তার পরিবার নাকি ওখান থেকে টাকা তোলে, তোলা তোলে, ওখানে নাকি সাট্টার বোর্ড চলে কাউন্সিলরের মদতে, ওখানে নাকি জুয়ার বোর্ড চলে কাউন্সিলরের মদতে। অন্যদিকে কাউন্সিলর তার দলের যুবনেতার বিরুদ্ধে অভিযোগ করছেন তারা নাকি ওখানে অ্যান্টি সোশ্যাল নিয়ে ঘোরে, রাস্তায় লাঠি নিয়ে ঘোরে। আমরা এই খবর সবার আগে তুলে ধরেছি, দুপক্ষের বক্তব্য তুলে ধরলাম। দল বোধহয় কোথাও গিয়েও অস্বস্তিতে পড়েছে।